দেড় বছর আগে গণ অভ্যুত্থানের পর পরিবর্তিত পরিস্থিতিতে দেশের দায়িত্ব নিয়ে আইন শৃঙ্খলা, অর্থনীতি, পররাষ্ট্রনীতিতে সফল ভূমিকা রেখেছে অন্তর্বর্তী সরকার, এমন দাবি করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি আরও জানান, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আত্মবিশ্বাস ফিরে পেয়েছে পুলিশ। প্রেস সচিব আরও দাবি করেন, অন্তর্বর্তী সরকারের শাসনামলে ভয়ভীতি ছাড়াই স্বাধীনভাবে কাজ করতে পেরেছে দেশের গণমাধ্যম।
দুই হাজার চব্বিশে রক্তক্ষয়ী জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে দায়িত্ব গ্রহণ করে অন্তর্বর্তী সরকার। এরপর থেকেই নির্বাচন নিয়ে দেশ জুড়ে চলে নানা আলোচনা, হবে কিনা তা নিয়েও চলে জল্পনা কল্পনা। তবে সবকিছু ছাপিয়ে দেশবাসীকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছে ডক্টর ইউনূসের সরকার। এমন পরিস্থিতিতে রবিবার সকালে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। এতে সভাপতিত্ব করেন ডক্টর ইউনূস। এই সময় নির্বাচন শান্তিপূর্ণ হওয়ায় সবাইকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। পরে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠকের বিষয়ে বিস্তারিত জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে দেশের দায়িত্ব নিয়ে আইন শৃঙ্খলা, অর্থনীতি ও পররাষ্ট্রনীতিতে সফল ভূমিকা রেখেছে অন্তর্বর্তী সরকার।
ফরেন রিজার্ভ যেটা, সেটা আইএমএফ এর হিসাবে ষোলো সতেরো পনেরো এই সমস্ত এই এত বিলিয়ন ডলার হয়ে গেছিল, আর আজকে সেটা দাঁড়িয়েছে উনত্রিশ। এবং এটা যদি আপনি আর একটা লেভেল নেন তাহলে এটাকে বলবে যে চৌত্রিশ বিলিয়ন ডলার।
প্রেস সচিব আরও জানান, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে পুলিশের ওপর জনগণের আস্থা বেড়েছে। নির্বাচন নিয়ে দেশি বিদেশি পর্যবেক্ষকরাও ইতিবাচক কথা বলছেন।
হোম অ্যাডভাইজারকে ধন্যবাদ দিয়েছেন, হোম মিনিস্ট্রি তারা চিফ অ্যাডভাইজার যে সব শব্দটা বলেছেন যে এটা একটা মহা সাফল্য। এই ইলেকশনটা অনেক দিক দিয়ে এটা খুবই অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে।
সদ্য সাবেক মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেছেন বলেও জানান প্রেস সচিব।
এই পুরো আঠারো মাসে একটা গুম হয়েছে।
Yusuf Rana, D B C news, Dhaka.